আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহাদ, পর্তুগাল থাকি। আশা করি আপনারা সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়া আইলাম আপেল বাগানো। তো ও যে মেশিনটা দেখরা, ও মেশিনর দুই পাশে তিনজন করি ছয়জন মানুষ থাকইন। আর ও আপেলগুলা, এগুলা ফাড়ি ফাড়িয়া ওখানো রাখইন। আর ও মেশিন চালু অইলে বেল্ট নিয়া পিছনে ও পাইলট আছে, দেখতা পাররা আপনারা, লাকড়ির পাইলট, প্লাস্টিকর পাইলটও আছে। তো পাইলটগুলা নিয়া ভরা হয়, ও বেল্টে যায়। তো দেখউক্কা কি পরিমাণ মানে আপেল, আপনারারে ওটার লাগিও আমি ভিডিওটা করছি যে খুব সুন্দর লাগে। মানে <clears throat> গাছর পাতা থাকিয়া ফল বেশি, এত আপেল এক একটা গাছো, আপেলর ওজনে ডাল ভাঙ্গিয়া পড়ের, এই দেখউক্কা। দেখরানি, ও যে ধরছি ডালো, ও ডাল মানে ওজন তুলা দিতে পারের না, মাটিত পড়ি থাকছে। আর এই যে নিচে যে আপেলগুলা পড়া থাকে বা আমরা যে অনেক সময় ফাড়ির সময় আত্মাই ছুটিয়া নিচে পড়ি যায়, তো এগুলা আর উঠানি হয় না, কারণ এগুলা <clears throat> চেঁচা খাইয়া ড্যামেজ অই যায়। তো এই কারণে এগুলা উঠানি হয় না। যদি আমরার দেশো অইতো, এই আপেলগুলা, প্রত্যেকটা আপেল তুকাই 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 বাছি বাছি সবগুলা নিয়া বাজারো বিক্রি করতাম। আর দেখউক্কা ইনো কি পরিমাণ, যেমন ফল ধরছে তেমন নিচেও ওরকম বিছাইল থাকে। এখন একটু কম, ও আমরা ফাড়মু, ফাড়ার পিছনে, গাড়ির পিছনে অনেক আপেল থাকে, বুঝছেন নি? তো দেখউক্কা, এই বাগানটা অনেক বড়, বিশাল বড় বাগান। আর উপরে যে জালর নেট দেখরা, নেট দেওয়ার কারণ অইছে গিয়া যাতে পাখি বা বাদুড় এগুলা আইয়া যেন ফল নষ্ট না করতে পারে, ও সেফটির লাগিয়া উপরে জাল বিছাইয়া রাখছইন, টাঙ্গাইয়া রাখছইন তারা। দেখউক্কা, বিশাল বড় এরিয়া, এরিয়ার শেষ নাই, বহু বড়। এই খুঁটিগুলা দেখরা, এগুলা ফাকার খুঁটি, ফাকার খুঁটির উপরে নেটর জাল বানছইন তারা। এগুলা ফাড়া অই গেছে, এগুলা ফাড়ি ফাড়ি শেষ অই আইছে। বিশাল বড় এই বাগান। ও দেখউক্কা, লাকড়ির পাইলট ফুল এখনো রাখছইন খাড়া করিয়া, দেখতা পাররা।
দেখউক্কা কি পরিমাণ আপেল, এত আপেল দেখউক্কা, পাতা থাকিয়া ফল বেশি। দেখানি। একটা গাছও কতটুকু। গাছ দেখা যায় না, খালি ফলই দেখা যায়। তা আল্লাহর দান, এই দেশো ইউরোপও আপনার আপেল, এরপরে আঙ্গুর, বিভিন্ন ফল, মানে ধরলে ধরার মতো ধরে, মানে আমরা দেশো ইলাখান ফলতো নায়।